আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো রেঞ্জি বোনাসের নতুন পাগামেন্টের তারিখ নিয়ে। এই অক্টোবর মাসে আপনাদের কত তারিখ পাগামেন্ট আসবে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তার ফাঁকে আপনাদের সামনে কিছু কথা বলি সেত্তে তেরেন্তা নিয়ে। সেত্তে তেরেন্তার কিন্তু পাগামেন্ট এই অক্টোবর মাসে আজ 23 তারিখ অনেকে দেওয়া হয়েছে। আর এই 23 তারিখ যাদেরটা আসে না, আপনাদের অপেক্ষা করতে হবে নতুন পাগামেন্ট তারিখের জন্য। এই ছিল সেতে তেরেন্তা নিয়ে কথা। এর পরবর্তীতে যাই রেঞ্জি বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে কথা বলি। এই রেঞ্জি বোনাসের জন্য যারা দোমান্দ করছেন, আপনাদের আজ 23 তারিখ অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে। আরেকটা তারিখ আছে নতুন, এটা হচ্ছে এই অক্টোবর মাসের 25 তারিখ। এই 25 তারিখ আপনার স্পিড আইডি দিয়ে চেক করে দেখতে পারেন যাদেরটা আজকে আসে না আপনাদের পাগামেন্ট 25 তারিখ আসবে কিনা। যদি 25 তারিখ আপনাদের পাগামেন্ট না আসে তাহলে নতুন তারিখের জন্য অপেক্ষা করতে হবে যে কত তারিখ আপনাদের পাগামেন্ট আসতে পারে। নতুন তারিখ আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। আর এখানে আপনারা রেতে দিচ্ছি দিন আনসার নিয়ে অনেকে আপনারা প্রশ্ন করছেন যে নতুনভাবে আপনি দোমান্দা করতে পারবেন কিনা। রেতে দিচ্ছি দিন অ্যান্সার 2024 সালে এটা আপনার তুলে নেওয়ার সম্ভাবনা বেশি। হয়তো আপনার হালকা সংখ্যক মানুষ এই বোনাসটা পাবে, যেরকম আপনার 60 বছরের উপরে যারা আছে তাদেরকে দেওয়া হবে, কিংবা প্রতিবন্ধী যারা আছে তারা পাবে, আবার এখানে ছোট বাচ্চা আছে ফ্যামিলিতে তাদেরকে দেওয়া হবে। এটা নিয়ে বিস্তারিত আপনার সম্পূর্ণ আলোচনা নিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে পূর্বে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্লে লিস্টে যাই চ্যানেলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর অনেকে আপনারা বলছেন যে আপনি দোমান্দা করছেন, এখনো আকলতা আসে নাই কিংবা কোনো রেসপন্সে কোনো উত্তর আসে নাই, এটা কি কারণে? যদি আপনার সৌজন্যর মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কিন্তু এটা আসবে না। যদি মেয়াদ থাকে তাহলে অবশ্যই আপনি এর রেজাল্টটা পাবেন। হয়তো একটু লেট হইতে পারে, লেট হইলেও আপনাদের এই রেজাল্টটা আসবে। আর আকলতা হইলে কি কয় মাস আগে দোমান্দা করছেন কি করছেন এটা নিয়েও পূর্বে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনি 5 মাস আগে দোমান্দা করছেন কিংবা 3 মাস আগে দোমান্দা করছেন, তারপরে আকলতা হয়েছে, আপনি এই পেমেন্টটা কিভাবে পাবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা নিয়ে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে। আর আপনারা অনেকে প্রশ্ন করছেন যে এই মুহূর্তে যদি কোনো বোনাস এর জন্য দোমান্দা করেন, যে আপনার আসন এনেকোর জন্য আপনারা যদি দোমান্দা করেন কিংবা আপনার ফ্যামিলি বোনাস আছে যেরকম বাচ্চাদের 3000 ইউরো বোনাসের জন্য যদি দোমান্দা করতে চান, তাহলে এটা নিয়ে কিন্তু আপনার পূর্বে কয়েকবার কথা বলা হয়েছে। যদি সৌজন্যর মেয়াদ না থাকে আপনার, তাহলে আপনি কোনো বোনাসের জন্যই দোমান্দা করতে পারবেন না। দোমান্দা করতে পারবেন কিন্তু এই পেমেন্টগুলো আসবে না, আকলতাও হবে না, আবার রেসপন্সও হবে না। যখন আপনি এই সৌজন্য রেনু করে আবার নতুনভাবে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার এটার অ্যান্সার পাবেন। সৌজন্য যাদের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি দোমান্দা করছেন, দেখা যায় আপনার সৌজন্য মেয়াদ শেষ হয়ে গেছে, দোমান্দা করার 15 দিন পরে শেষ হয়ে গেছে কি 20 দিন পরে শেষ হয়ে গেছে, তাহলেও কিন্তু আপনি এই যে বোনাসের জন্য দোমান্দা করেন না কেন আপনি কিন্তু এই পেমেন্টগুলো আসবে না, কিংবা আকলতা হবে না, রেসপন্স হবে না। অবশ্যই আপনার নতুনভাবে আবারও এটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনার রিনিউ করার পরে আইসা অ্যাপ্লাই করবেন। এই ছিল আপনাদের মাঝে কিছু বোনাস নিয়ে কথা। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের এই বোনাস বিষয় নিয়ে, অবশ্যই আপনার কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। আবার অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চাই থাকেন যে আপনার নাম্বারটা কি দেওয়া যাবে। আমার প্রায় ভিডিওতে ডেসক্রিপশনে কিন্তু আমার লিঙ্ক দেওয়া থাকে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ও টুইটারের লিঙ্ক দেওয়া আছে। ওই যে কোনো একটা আপনার ফেসবুক আপনি ফলো করতে পারেন, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন কিংবা মেসেঞ্জারও আপনি ফোন দিতে পারবেন। যাদের নাম্বার দরকার হয় অবশ্যই আপনারা ফেসবুক পেজটা ফলো করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক প্রতিটা ভিডিওতে দেওয়া আছে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।